তরমুজ আজ কাটবো, দেখা যাক। তরমুজ কাটতে চলে এলাম। প্রচুর পরিমাণে তরমুজ এসেছে প্রত্যেকটি গাছে। এ দেখেন, এক একটা তরমুজের ওজন তিন তিন কেজি থেকে চার কেজির বেশি হবে দেখা যাচ্ছে। তরমুজ এখন সব কেটে ফেলা হচ্ছে আজ আজই। এই অবশ্য তরমুজ কাটতে ভালো লাগছে। আজকে যতটুকু পারা যায় তরমুজ আপনাদেরকে দেখাবো। প্রচুর পরিমাণ দেখবেন। এই তরমুজটা দেখুন অনেক আহ বড় আর কি, এটা চার কেজির বেশি হবে।
কে আজাদ ভাই লাইন নাই।
এই যে তরমুজ কাটেন।
পারেন দেখিস এটা মানে আপনার বোটা দেখি ইয়ে হয়ে গেছে, শুকাই গেছে, তখন অনেক কিছু পাকছে। অথবা রিস্ক না কাটা,
উঠো এবার, উঠো, আর কাটতে না, উঠো।
এবার উল্টো যাচ্ছে।
দাঁড়া, আর এক ফাইল আছে।
ওরে কাকা, আপনাকে লাগে আইসি, ঠান্ডা লাগলো কি না লাগলো কি?
আজকে তরমুজ দেখবো যে কি অবস্থা, এতটুকু তরমুজ কেমন লাগে। ওয়াও,
ওয়াও, তো ইয়ামি হবে ভাই, অনেক মিষ্টি সে স্বাদ ভাই।
হ্যাঁ
দেখে এদিক ঘুরে দেখান দিন কি অবস্থা। হ্যাঁ, চমৎকার তরমুজ।
হ্যাঁ, তরমুজ কি সাইজ, এটা একটা সাইজ, খুব ডকের সাইজ,
ওজন কেমন হবে?
চার কেজি পাঁচ কেজি,
আজ কত পিস তরমুজ কাটবেন?
এ চারশো পাঁচশো পিস, পাঁচশো পিস মতন।
তরমুজ আপনার সাধারণত কোন সময় লাগানো হয় এগুলো যেগুলো লাগিয়েছেন?
এ জ্যৈষ্ঠী মাসের পরপরই।
আর এখন কাটা হচ্ছে তাই তো?
হ্যাঁ,
প্রতি কেজির ওজন কেমন হবে?
চার পাঁচ কেজি।
আর বিক্রি করা হয় কোন জায়গায় সাধারণত এগুলো?
এ ব্যাপারী এসে নিয়ে যাবে জাগাচ্ছি।
গতবারের তুলনায় ফলন এবার কেমন হয়েছে?
ফলন ভালো, তা পানিতে তো বাড়ি দিচ্ছে।
ওই করে দিচ্ছি তুই তুই তো আগে আগে ছুটি কোয়ানে দিল তো
পানির মানে এই জলবদ্ধতার কারণে এরকম হয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আগে আগে গেলে হবে।
তরমুজ কি পরিমাণ আজকে উঠতে পারে?
পঞ্চাশ মনের টার্গেট আছে, তারপরে আরো তুলতে না।
পঞ্চাশ মণ।
হুম,
কতক্ষণ লাগবে পঞ্চাশ মণ উঠাতে?
এ দুই তিন ডুঙ্গা কাটলে পঞ্চাশ মন হয়।
এই আপনি যেটাতে বসে আছেন এটাতে কি পরিমাণ তরমুজ আছে এখন?
শুধু ওজন না, প্রতি।
ই দশ মন আছে।
দশ মণ। তো তো অনেক ওজন তরমুজের। আপনার মতো এখানে কত মানুষ তরমুজ চাষ করছে গেলে পারে?
তো সবাই করে আর কি। তা সমস্যা আছে একটা জিনিস তলায় গেছে না এবার মেলাটা।
হ্যাঁ, তলায় গেছে। আগের বার আপনি তো প্রথমে এলাকায় তরমুজ চাষ করছিলেন,
হ্যাঁ, আমি আইনিই তো বিপদে পড়েছি আমি।
কেন আপনি বিপদে পড়ছেন কেন তরমুজ চাষ করে?
এই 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 তলায় গেল না লাগাইয়ে, এই এই কে কটার নামাইতে আসি।